আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর অনেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছ একটা স্কুল, এটা হলো আমার ছোটো ছেলের স্কুল। তো ছোটো ছেলের স্কুলে সেদিন ছিল স্পোর্টস ডে। তো বড় মাঠে খেলাটা হয়নি, বড় মাঠে একটা অনুষ্ঠান ছিল 26শে জানুয়ারি যেহেতু, তো এরাও কিন্তু ডেট ঠিক করেছিল 26শে জানুয়ারির দিনে এদের স্কুলের স্পোর্টসটা হবে। তো সেই জন্য মাঠে নিতে পারেনি। তো সে কারণে আর কি ওদের স্কুলে যে গ্রাউন্ডটা আছে সেখানে আর কি খেলাটা হচ্ছে। তো একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু ডেটটা আগে থেকে করে নিয়েছিল। তো তারপরে এখানে খেলাটা মানে খেলা তো সেদিন 26শে জানুয়ারি ছিল, সকালে অলরেডি পতাকা তোলা হয়ে গিয়েছিল, সেজন্য আর সেটা হলো না। এখন একবার একদম পুরো উদ্বোধনী গান আর নৃত্য দিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। তো এখানে এই যে বাচ্চারা নাচ করতেছে সুন্দর একটা গান দিয়ে, তো আমি তো গানটা দিতে পারবো না, কপিরাইট চলে আসবে, সেই কারণে আর গানটা দেইনি। তো এদিকে নাচও বাচ্চারা সুন্দর করে নাচছে, সেটার একটু ভিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করে দেওনি, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর অনেকদিন থেকে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, একটু মানে সমস্যার কারণে। তো বন্ধুরা যাই হোক, আর ভিডিওটা কিন্তু বেশি বড় না, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। তো ভিডিওতে মানে সমস্যা তো আছে, সেটা তো যাই হোক। আর একটা কারণ হলো ভিডিওতে তেমন একটা ভিউ নেই, সেজন্য আরও ইচ্ছা করে না। আর ভিউ থাকলে যতই আমার সমস্যা থাক, অসুবিধা থাক না কেন, আমি তবু ভিডিও দেওয়ার চেষ্টা করতাম রোজ রোজ। কিন্তু যেহেতু ভিউ নেই সেহেতু আর দিতে ইচ্ছে করে না অতটা, মানে সময় এতটা ইয়ে করে আর কি, মানে এতটা ইয়ে করে দিব, তার মধ্যেও ভিউ নেই। তো যেহেতু চ্যানেলটা আছে সেজন্য আর কি মাঝে মধ্যে এক দুটো করে ভিডিও দিচ্ছি আর দিব। তো যে কারণ মানে যাতে আর কি চ্যানেলটা আর কি বন্ধ হয়ে না যায়, চালু থাকে। আর একদম ভিডিও না দিলে চ্যানেলটা একদম বসে যাবে, সে কারণে একদম বন্ধ না করে তো আমি এভাবে করে চেষ্টা করব, যেদিন যখন ইচ্ছা করবে তখনই ভিডিও দেবো, কন্টিনিউ দিতে পারছি না যেহেতু, তো সেহেতু আর সেভাবে করেও দেবো না। তারপরে যে গ্রুপ মানে অনেকগুলো বাচ্চা মিলে একটা ড্যান্স করতেছে, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর বাচ্চাগুলো নাচ করতেছে। তো তারপর একদম নাচ সব কমপ্লিট, তারপর চলে আসলো একদম দৌড়াদৌড়িতে। তো এখানে মেন্টাল ম্যাথ দৌড় হবে, সে কারণে ওখানে কাগজ কলম দিচ্ছে, আর এদিকে বাচ্চারা খাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো খাতা নিয়ে গিয়ে ওখানে মানে ম্যাথ করবে, তারপর দৌড় দিয়ে ওখানে দৌড় দিয়ে যাবে, আবার দৌড় দিয়ে এখানে আসবে। তো চাই যে ফার্স্ট হবে সেই আর কি ফার্স্ট, তোমরা তো জানোই। তো এগুলো খেলা দেখতে বেশ ভালোই লাগে। তো এখানে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ অঙ্ক করছে, কেউ বসে অঙ্ক করছে, তো করে তারপর চলে আসবে আর কি। তো বেশ কিন্তু মজাদার এই খেলাটা, খুবই কিন্তু আমার কাছে ভালো লাগে এই ম্যাথ দৌড়। এই যে একটা বাচ্চা অলরেডি অঙ্ক করা শেষ, আর এই যে দৌড় দিয়ে চলে আসতেছে।
তারপরে এই যে সেকেন্ড টাইমে যে আরেকটা আসলো, থার্ডে আরেকটা আসলো। তো এভাবে করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তো এভাবে করে অনেকগুলো দৌড় অলরেডি হয়ে গেল। তারপরে আছে পটেটোর দৌড়, এমনি মানে এমনি দৌড়, তো এরকম আর কি অনেক ধরনের দৌড় আছে। তো এভাবে করে সবগুলো বাচ্চা আস্তে আস্তে করে দৌড় দিচ্ছে। তো দেখে কিন্তু বেশ ভালোই লাগে। আমারও ছোটোবেলার কথা মনে পড়ে এভাবে খেলা হয়েছে। তারপরে যখন আমরা স্কুলে পড়েছিলাম তখনও আর কি খেলা হয়েছিল। তো মানে ছোটোবেলায় একদম হাই স্কুলে এরকম মানে প্রতি বছর একটা আলাদা আলাদা অনুভূতি ছিল, সেগুলো কথা মনে পড়ে। আর এই খেলাগুলো দেখতে আর কি বেশ ভালোই লাগে। তো সে কারণে মানে সবটা আর ভিডিও করতে পারিনি, তো মাঝে মধ্যে একটু একটু করে আর কি ভিডিও করে নিচ্ছি। তো এখানে আমার ছেলেও দৌড় দেবে, সেটারও একটু ভিডিও করে নেব। এভাবে করে করে একটু করে ভিডিও করে নিচ্ছি, তো যাতে আর কি ভিডিওটা আর কি একটু মানে একটু আর কি হয়, বেশি বড় তো ভিডিও করিনি। তো অনেকগুলো সবগুলো তুললে কিন্তু অনেক বড় ভিডিও হতো, তো সে সবগুলো তো করিনি আর কি, অল্প অল্প করে নিয়েছি। তো যতটুকু আর কি নেওয়া যায় সবগুলো আর কি বাদ মানে ইয়ে করে যে বাচ্চাগুলো সুন্দর করে দৌড় দিচ্ছে। পটেটো দৌড় এমনি হয়েছে বললাম, তো এখন বুঝি পটেটো দৌড় হলো। তো এই যে আলুগুলো সবাই দিয়ে দিচ্ছে। তারপরে মেয়েদের আর কি, মেয়েদের ছেলেদের সবগুলো ক্লাসের এক এক করে হচ্ছে 3, 4, 1, 2, LKG, UKG, nursery. তো সবগুলোরই হচ্ছে বেশ কিন্তু ভালোই লাগছে। এগুলো বুঝি মানে ওয়ানের মেয়েরা দৌড় দিচ্ছে। তো যেহেতু এখানে মাঠটা ছোট সে কারণে একবার করে রাউন্ড দিচ্ছে, আবার ঘুরে আবার এদিকে আসতেছে। আর যেহেতু মাঠটা বড় তাহলে কিন্তু লম্বায় চলে যেত অনেক দূর। আর এখানে এই যে আমার ছেলে এবার পটেটো দৌড় দেবে, এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। যদিও ফার্স্ট সেকেন্ড থার্ড একটাও হয়নি, তো কী আর করার, না হলে কিছু করার নেই। তো বাচ্চাদেরকে খেলাতে উৎসাহ দিতে হয়, একদম যে ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হবে তার কোনো মানে নেই। তো আমার বাচ্চা তো কান্না করতেছে, বলছে ওদের সবার বয়স বেশি, আমার বয়স কম কেন, আমি সেজন্য ওদের সঙ্গে দৌড়তে পারি না। তো আমি ওকে বললাম বাবা কিছু করার নেই, ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হবে, তার কোনো মানে নেই, তুমি খেলা দিয়েছো এটাই আমার কাছে অনেক। তো সে কারণে ওকে আর কি এভাবে করে বুঝ দিয়েছি। তো যাই হোক, বাচ্চা মানুষ যেহেতু বোঝে না, তো প্রথমে একবার দুইবার দৌড় ছিল, একবার পটেটো রেস ছিল আর একবার এমনি ছিল। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওর লাইনে আরেকজন চলে এসেছে এভাবে করে আর কি। তো যাই হোক, ও আর কি পারেনি। তো তারপরে আরেকটা দৌড় ছিল, এটা ছিল পটেটো দৌড়। এরপর কিন্তু আরেকটা এমনি দৌড় ছিল। তো ওনা বুঝতে পারেনি, ও ভাবছে এটাও মানে দৌড় মানে পটেটো দৌড়। তো সে কারণে ও ওখানে গিয়ে আর কি পটেটো খুঁজতেছিল। তো ওটা কিন্তু ওর পটেটো দৌড় ছিল না, এমনি দৌড় ছিল। তারপরে যে নার্সারির বাচ্চারা আর কি দৌড় দিচ্ছে, তো সেগুলো একটু করে ভিডিও করে নিলাম। তারপরে এখানে সবগুলো মানে খেলা শেষ। তারপরে এখানে সবগুলো বাচ্চাকে গোল করে দাঁড় করিয়েছে। এখানে সবগুলো বাচ্চাকে একটা করে কেক আর একটা করে পেন্সিল দিবে, মানে পুরস্কার হিসেবে, মানে স্কুলে যত বাচ্চা আছে সবাইকে। তো এখানে অলরেডি অর্ধেক বাচ্চা বাড়ি চলে গেছে, আর অর্ধেকগুলো আছে তাদের মানে খেলা হয়ে গিয়েছিলো, যারা আর কি প্রাইজ পায়নি মানে ফার্স্ট সেকেন্ড হয়নি, তারা কিন্তু অলরেডি চলে গিয়েছে বাড়ি। ওরা ভাবছে আমরা যখন প্রাইজ পাবো না বাড়ি এখানে থেকে কী করবো, তারা ওই জন্য চলে গিয়েছে। আর এখানে অল্প মানে অর্ধেক আর কি আছে।
তো এগুলোকেই আর কি মানে একটা করে পেন্সিল আর একটা করে কেক দিচ্ছে সবাইকে, টিফিন টিফিন আর কি। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালো, বাচ্চারা কিন্তু এটা পেয়েও অনেক খুশি, সবগুলো বাচ্চাই। তো যেহেতু স্কুল থেকে কোনো গিফট পেলে তো এটাই ওরা অনেক খুশি হয়ে যায়। তো এখানে টিফিন আর পেন্সিল দিচ্ছে, মানে একটা করে কেক আর একটা করে পেন্সিল। তো বেশ কিন্তু মজার এই জিনিসটাও। তো এই সবগুলো বাচ্চা দাঁড়িয়েছে যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লেগেছে আর জিনিসটাও কিন্তু বেশ ভালো। তারপরে বাচ্চাদেরকে শেষ করে কিন্তু মায়েদের মানে মায়েদেরও একটা খেলা হবে। তো এই জিনিসগুলো কিন্তু এই যে আমার ছেলে দেখতে পাচ্ছ কতটা ওই যে খেলার মধ্যে পায়নি, তো সেই জিনিসটা আর কি ভুলে গেল। এখন একটা পেন্সিল পেয়ে একটা কেক পেয়ে, যদিও বা এগুলো ওরা কোনো ব্যাপার না, রোজ রোজ একটা করে স্কুলে পেন্সিল এসে হারায়, আর আমাকে রোজ রোজ একটা করে পেন্সিল দিতে হয় ওকে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে ওরা প্রাইজটা করে পেয়েছে এটাতেই ওরা অনেক খুশি, এটাতেই ওরা অনেক আনন্দ আর কি। তো এই যে সবগুলো বাচ্চার মাগুলো পাশে পাশে দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলো সামনে সামনে দাঁড়িয়ে আছে। তো আমি একটু বেশি করে ভিডিও করে নিলাম, তো আমার কাছে দেখতে বেশ ভালোই লাগতেছে বিষয়টা, তো সে কারণে আর কি ভিডিও করে নিচ্ছি সবগুলো মায়েদের বাচ্চাদেরকে। যেহেতু একটু রোদ্র রোদ্র ভাব ছিল সেই কারণে আর কি মোবাইলটার ক্যামেরাটা আর কি ডিস্টার্ব করতেছে। এখানে স্কুলের ম্যামরাও দাঁড়িয়ে আছে, সবাই আর কি দাঁড়িয়ে আছে। তো এখানে মারাও দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু অনেকগুলো মা বা বাচ্চা আর কি বাড়ি চলে গিয়েছে, এখানে অল্প পরিমাণে আছে, তো তবুও কিন্তু অনেক আছে। তো বন্ধুরা আমার এই ভিডিওগুলো তো তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমার এই ভিডিওটা যে প্রথম দেখতেছো তো তা সে যদি সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ বন্ধুরা বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইবটা করে দিও। ও যদি আমি কোনো ভিডিও আপলোড করি, আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখো। তো বন্ধুরা আমি তো অতটা গুছিয়ে কথা বলতে পারি না, আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু ক্ষমা করে দিও। তো এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা সবগুলো বাচ্চা কিন্তু খাচ্ছে। এরপর কিন্তু মায়েরা আর কি দাঁড়িয়ে পড়লো মিউজিক বল খেলার জন্য। তো আমিও এখানে আমি দাঁড়াইনি, আমার না খেলতে ভালোই লাগেনি, কেন জানি না আমার ইচ্ছে করেনি। তো আমার ছেলে একদম এসে আমাকে সেই বকা দিচ্ছে, বলছে সবার মা খেলতেছে তুমি খেলবে না কেন? আমার একদম চুল টুল টেনে ধরেছিল। তো কী আর করা, তো আমি তো জানি পারবো না, তারপরও আর কি চলে গেলাম ওখানে একটু খেলতে, জানি অল্প সময়ের জন্য। তো যাই হোক, তাহলে আর কি আমার বাচ্চাটা খুশি হবে, যেহেতু বাচ্চারা স্কুলে এসেছে, ওর একটু যাতে আনন্দ পায় সেটা করার জন্য এসেছি। তারপর ওর জন্য গেলাম, গিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছি আর ওখান থেকে আমি বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে একটু ভিডিও করছি আর একটু। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতেই থাকো এগুলো খেলা কিন্তু বেশ ভালো। এখানে মারা যে দাঁড়িয়েছিল সবাইকে একটা করে কেক দেওয়া হয়েছিল, তো বাচ্চাদের মাদেরকেও। তো বেশ আর কি তোমরা খেলাতে পাও চাই, মানে খেলাতে পার্টিসিপেট করলে যে পুরস্কার পেতে হবে তার কোনো মানে নেই। তো এখানে পার্টিসিপেট করাটা এটাও একটা আনন্দের ব্যাপার, সে কারণে আর কি আমরা মানে গেলাম আর কি পরে ছেলের কথা শুনে। তো সবাই এখানে এসে সেই কারণে আর কি মানে দিচ্ছে আর কি, বেশ কিন্তু মজা হয়েছে, ভালোও লেগেছে। তো তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এভাবে করে মানে সব একটা করে বল দিয়ে দিয়ে মানে দিচ্ছে মিউজিক বল। তো সবাই কিন্তু বেশ আনন্দের সহিত খেলছে। এখানে কিন্তু স্কুলের ম্যামও আছে, অনেকেই আছে। তো সবাই মিলে ওই যে বললাম আনন্দ, সে প্রাইজ পাক চাই না পাক, এটাও একটা আনন্দ। এরপর এখানে স্কুলের পুরস্কার দেওয়া হবে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে। আর এরপরে আমরা মা ছেলে মিলে বাড়ি চলে যাব। আর আমার আজকের ভিডিওটাও কিন্তু এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে মোটামুটি সবাই বাড়ি, তো আমরা এবার বাড়ি চলে যাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।